আমরা এলডিসি গ্র্যাজুয়েশন করব, এটা আমাদের ডিসিশন। এই বিষয়ে আজকে সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। সৌদি এখানে একটা টাকাও দেয়নি। এখানে সৌদির কোনো, এটা ট্যাক্স পেয়ার মানিতে এই প্রায় এক বিলিয়ন ডলারের এটা একটা প্রজেক্ট। আজকে ক্যাবিনেটের কাউন্সিল অফ অ্যাডভাইজারদের নির্ধারিত মিটিং ছিল, এটা চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূস এটাকে সভাপতিত্ব করেন। আজকে অনেকগুলো বিষয় নিয়ে আলাপ হয়েছে, তার মধ্যে ইম্পর্টেন্ট একটা ডিসিশন হচ্ছে যে বাংলাদেশ, আপনি জানেন যে এলডিসি গ্র্যাজুয়েশনের বিষয়টা অনেকদিন ধরেই এটা কথা হচ্ছে। তো ক্যাবিনেটের ডিসিশন হচ্ছে যে আমরা এলডিসি গ্র্যাজুয়েশন করব, এটা আমাদের ডিসিশন। এই বিষয়ে আজকে সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। তো এটা এই বিষয়ে যেতে কোনো ধরনের কোনো যেই ধরনের চ্যালেঞ্জগুলো যেগুলো আসবে সেটা ফেস করার জন্য এখন থেকেই প্রিপারেশন নেওয়ার কথা মাননীয় চিফ অ্যাডভাইজার বলেছেন এবং সেই অনুযায়ী অনেকগুলো পজিশন পেপার করা হয়েছে এবং এগুলো নিয়ে প্রিপারেশনও আমাদের অ্যাডিকুয়েট প্রিপারেশন নেওয়া হচ্ছে। আমরা বলতে পারি, আমরা যখন দুই হাজার ছাব্বিশে এলডিসি গ্র্যাজুয়েশন হবে, বাংলাদেশের আমরা ইন্টারন্যাশনাল মর্যাদা আরও বৃদ্ধি পাবে এবং বাংলাদেশের বিজনেস এর সক্ষমতা আরও বৃদ্ধি পাবে এবং এ বিষয়ে আজকে একটা স্পষ্ট ডিসিশন এসছে। আর আপনারা জানেন পতিত স্বৈরাচার পাঁচশো ষাটটি মসজিদ করেছিলেন এবং এক বিলিয়ন ডলার। অনেকে বলেন, অনেকের তাদের স্বৈরাচারের যে সাপোর্টার তারা বলতে চান যে এটা সৌদি ফান্ডেড এটা প্রজেক্ট। সৌদি এখানে একটা টাকাও দেয়নি। এখানে সৌদির কোনো, এটা ট্যাক্স পেয়ার মানিতে এই প্রায় এক বিলিয়ন ডলারের এটা একটা প্রজেক্ট। তো এই মসজিদের অনেক অনিয়মের কথা উঠে এসছে, অনেক ধরনের অনিয়ম। এমন হচ্ছে যে দেখা যাচ্ছে যে একটা যেমন একটা পার্টিকুলার এক খুবই ইনফ্লুয়েন্সিয়াল মিনিস্টার তার কনস্টিটিউয়েন্সিতে যেখানে শহরে না করে উনি আট কিলোমিটার দূরে যেখানে উনি একটা রিসোর্ট করছেন, সেই রিসোর্টের ওইখানে উনি মসজিদটা করেছেন সরকারি টাকায়। একটা মসজিদ সতেরো কোটি টাকা। এবং কেউ কেউ বলছেন যে এই মসজিদটা যদি সরকারিভাবে ভালোভাবে মানে এইটার মধ্যে যে পরিমাণ করাপশন হয়েছে, এটা যদি না হতো এই মসজিদগুলো হয়তো বা অর্ধেক দামে, যেগুলো আমরা দেখেছি যে এটা এক একটা কস্টিং পনেরো থেকে সতেরো কোটি টাকা লেগেছে, সেটা হয়তো বা সাত আট কোটি টাকায় করা যেত। এটা নিয়ে অনেকগুলো পত্রিকা রিপোর্ট হয়েছে এবং সেই বিষয়ে আজকে একটু আলাপ হয়েছে এবং এতে ধর্ম মন্ত্রণালয় এটার একটা ইনভেস্টিগেট করার জন্য একটা কমিটি করে দিয়েছেন। তারা কমিটিটা এটার কি কিভাবে এটার এই মসজিদ নির্মাণে কি পরিমাণ করাপশন হয়েছে, এটার মধ্যে কি ধরনের অন্যায় অনাচার হয়েছে, সেগুলো তারা ইনভেস্টিগেট করে দেখবেন।